মঙ্গলবার সকালে দুর্গাপুর ইস্পাত নগরীর বিজন বয়েজ স্কুলের মাঠে প্রাতঃভ্রমনে এসে পুনরায় বেলাগাম মন্তব্য করেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। এদিন হনুমান জয়ন্তীর সকালে গদা হাতে নিয়ে তিনি প্রাতঃভ্রমণ করতে করতে নাম না করে রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বলেন, পাশ দিয়ে পেরিয়ে গেলেও কুকুরও দেখে না তোমায়। এরপর তিনি বর্ধমান দুর্গাপুরের তৃণমূল প্রার্থী কীর্তি আজাদকে উদ্দেশ্য করে বলেন, আজ ওনার মনোনয়ন জমা দেওয়ার দিন, দেখুন উনি মনোনয়ন জমা দেওয়ার আগেই প্যাকিং হয়ে যাবেন হয়তো। এদিন প্রাতঃভ্রমণে এসে কখনো গদা হাতে, কখনো ব্যাট হাতে, আবার কখনো ফুটবলের লাথি মেরে সেখানে আগত অন্যান্য প্রাতঃভ্রমণকারীদের সঙ্গে আলাপচারিতা সারেন। সেখানে উপস্থিত মহিলাদের সমস্যার কথাও শোনেন বিজেপি প্রার্থী। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে নাম না করে মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ঝাঁঝালো আক্রমণ করলেন।
বলছেন যে মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জি দুজনেরই লাইফ থ্রেট আছে এবং বিজেপির দিকে অভিযোগ।
কে ওদের থ্রেট করবে? টেরোরিস্টরা ভয় দেখায়, আমাদের নেতাদের খুন করেছে ভয় দেখাতো। যারা পার্টিতেই টেরোরিস্ট আছে, যারা সারা দেশের টেরোরিস্টদের বাংলায় শেল্টার দিয়েছে, টেরোরিস্ট নিয়ে যারা ঘুরে বেড়ায়, শাহজাহানের মতো টেরোরিস্টকে কে পুষেছে, তাদেরকে কে মারবে? আর ইলেকশানে কোনো ইস্যু নাই, এখন প্রাণের ভয়, এই তাই, পুলিশকে ফিট করছে, এই বলো তাই বলো, এই সব সিম্প্যাথির ভোট চলে যায়। আমি মহিলা সেটা চলে গেছে, আমার ঠ্যাং ভেঙেছে চলে গেছে, আমার মাথা পেটেছে চলে গেছে, এখন আমাকে মারছে। আরে তোমাকে পাশ দিয়ে কুকুরও দেখবে না, চলে গেলে, এমন তোমাদের ইমেজ হয়ে গেছে।
সেই জন্যই কি আপনি গদা হাতে আজকে?
আজকে মহাবীর জয়ন্তী, হনুমানজির জয়ন্তী, তো হনুমানজির পুজো তো গদা নিয়েই করতে হবে।
এরপর সেখান থেকে তিনি সরাসরি চলে আসেন শিবাজি রোডে এজনের ফুলবাগান কালী মন্দিরে। সেখানে এসে মন্দিরে মা কালীর পুজো দেন দিলীপ ঘোষ। পাশাপাশি সেখানে উপস্থিত ভক্তদের সঙ্গে কথা বলেন। সেখান থেকে তিনি তার পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী পৌঁছন 10 নম্বর ওয়ার্ডে আশিস মার্কেটে। এখানে তিনি চায় পে চর্চায় স্থানীয় নেতৃত্ব ও কর্মী সমর্থকদের সঙ্গে কথা বলেন। এই চায় পে চর্চায় উপস্থিত ছিলেন পশ্চিমের বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুই। এখানে তিনি বলেন, দুর্ভাগ্য যে আজ মুখ্যমন্ত্রীকে চোর স্লোগান শুনতে হচ্ছে। দিলীপ ঘোষ তার উদ্দেশ্যে বলেন, ডুবে মরো, এ জীবন রেখে লাভ কি? তারপরেই আবার বলেন, সরি, এ রাজ্যে তো খাওয়ার জল নেই, অতএব ডুবে মরার জল পাবেন কোথায়?
এই যে প্রায় 3000 কোটি টাকা তুলেছে সাধারণ মানুষকে চাকরি দেবে বলে, অর্ধেক লোককে দিয়েছে, অর্ধেক দেয়নি। যারা পায়নি তাদের টাকা গেছে, যারা পেয়েছে তাদের টাকাও গেল, চাকরিও গেল, বাপের জমি বিক্রি করে বাকি টাকা দিতে হবে। আমার বক্তব্য, Mamata Banerjee high court supreme court দেখাচ্ছেন, কারণ তাদেরকে বলতে হবে যে আমি তোমার জন্য করছি, টাকা হজম হয়ে গেছে। আমি বলছি আগে ওনার নেতাদের বলুন যে যে টাকা নিয়েছে সে ফেরত দিক, যাতে ওই ছেলে মেয়েগুলো তাদের কোর্টের নির্দেশে টাকা ফেরত দিতে বলছে, সেটা ফেরত দিতে পারে সুদ সমেত। 12% যদি এরা দেয়, ওখান থেকেও 12%, 12 কোটি লাখ টাকা দিয়েছে, তার সঙ্গে 12% সুদ দিয়ে যেন টিএমসির নেতারা ফেরত দেয়। আর না হলে আমি বলবো ওই যারা টিচাররা চাকরি গেছে, আসুন আমরা গিয়ে টিএমসি নেতাদের বাড়ির সামনে দাঁড়াবো, আপনারা ঢুকে কলার ধরে টেনে নিয়ে আসুন।
বলছি উনি বলছেন যে বিচারালয় বিজেপির হয়ে গেছে।
বলছি বিজেপির বিচারালয় বলেছেন।
যতদিন উনি কোর্টে জিতবেন তখন কার বিচারালয়? কোর্টের জাজমেন্ট ওনার পক্ষে গেলে উনি কোর্ট মানবেন, পক্ষে না গেলে কোর্ট মানবেন না। সেরকম নির্বাচন কমিশন যদি ওনাকে জিতিয়ে দেয়, নির্বাচন কমিশন ঠিক আছে, নাহলে ভুল আছে। সিবিআই, ইডি, এনআইএ সব কেন্দ্রের হয়ে যাচ্ছে। যখন ওনার লোকেরা চুরি করছে, খুন করছে, ডাকাতি করছে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেন সবাই বিরুদ্ধে। মমতা ব্যানার্জি সবাইকে বোকা পেয়েছেন নাকি? সব জবাব পেয়ে যাবেন।
উনি বলছেন।
গতকাল রাতে আশিস মার্কেটে বিজেপি মহিলা কর্মীদের সঙ্গে তৃণমূল কংগ্রেসের কর্মীদের সংঘাতে জড়িয়ে পড়ার ঘটনা প্রসঙ্গে বলেন, মহিলারা দেবী দুর্গার রূপ। 4 জুনের পর যে দলীয় কার্যালয়গুলিতে আজ কাটমানির লেনদেনও চলছে, সেগুলিতে তালা লাগিয়ে দেওয়া হবে। এরপর গতকাল বিজেপির সাথে তৃণমূল কর্মীদের ঝামেলা প্রসঙ্গে তৃণমূল কংগ্রেসের কর্মীদের হুঁশিয়ারি দিয়ে তাদের এলআইসি করে রাখার কথা বলেন। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।